নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একসাথে খুব কম সময়ে দুটো ব্রাকাট ব্লাউজ কীভাবে কাটিং করতে পারবেন তো সেটাই কিন্তু দেখিয়ে দেবো। তো এতে কিন্তু আপনাদের অনেকটাই টাইম বেঁচে যায়। যখন আমাদের একই কাস্টমারে একসঙ্গে দুটো, তিনটে বা পাঁচটা ব্লাউজ থাকে, তো তখন কিন্তু আমরা এভাবে কাটিং করে দেই, তার ফলে কী হয় আমাদের কিন্তু অনেকটাই সময় বাঁচে। তো সেটাই আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ ঝটপট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো এখানে দেখুন, প্রথমে ফর্মাটা তৈরি করব, তার জন্য এখানে একটা সিঙ্গেল পেপার নিয়েছি। তো এটাই আমাদের সামনের পার্ট, এটাই আমাদের পেছনের পার্ট কিন্তু। তো প্রথমে এখানে দেখুন নিয়ে নিতে হবে ঝুলের মাপ। তো এখানে আমার 13.5 ব্লাউজের ঝুল ছিল, তার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে টোটালে 14.5 দাগ দিয়ে দিয়েছি এবং এটা একটা 36 সাইজের ব্রাকাট ব্লাউজ। তো এখানে দেখুন তারপরে দাগটাকে মিলিয়ে দেওয়ার পর এখানে আমাদের নিতে হবে পুটের মাপ। তো পুট আছে এখানে আমার 6 ইঞ্চি 2 সুত, কেননা পিঠটা এখানে আমার খুব বেশি বড় পিঠ হবে না। তো সঠিক নিয়মে কীভাবে পুট নিতে হয়, কীভাবে মোড়া নিতে হয়, এটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, যারা দেখেনি একবার দেখে নেবেন। সূত্রের সাহায্যে আপনাদেরকে কিন্তু আমি বলে দিয়েছি কতটা পুট নিতে হয়, কতটা মোড়া নিতে হয়। তো এখানে দেখুন মোড়ার মাপটাও নিয়ে নিয়েছি, নিয়ে নেওয়ার পর দুটো দাগ গিয়ে মিলিয়ে দিয়েছি। যেখানে মোড়ার মাপ শেষ হবে সেখান থেকে আমাদের নিতে হবে ছাতির মাপ। তো ছাতি ছিল 36, তাকে 4 দিয়ে ভাগ করেছি, তাহলে হয় 9 ইঞ্চি। তারপর 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি এবং এখানে আমাদের কোমর ছিল 32 ইঞ্চি। তো এখানে 32কেও 4 দিয়ে ভাগ করলে হয় 8 ইঞ্চি। তারপর নিয়েছি 1 ইঞ্চি টেকিনের জন্য, তারপরে আরও নিতে হবে 1.5 ইঞ্চি, যেমন আমরা ওপরে নিয়েছি। এটা যদি পরবর্তীকালে লুজ করতে হয় তার জন্য কাজে লাগবে। এরপর দুটো দাগকে এখানে মিলিয়ে দেব। এরপর এখানে বগল মোড়ার জন্য শেপ দিতে হবে, তাই কোণ থেকে 1 ইঞ্চি ওপরে একটা দাগ দিয়েছি, দিয়ে এটাকে রাউন্ড শেপ করে নেব। তো এটা হচ্ছে আমাদের পেছনের বগল মোহরা। তো আপনারা কিন্তু বগল মোহরা অবশ্যই মেপে দেখে নেবেন যে আপনাদের মাপ অনুযায়ী ঠিকঠাক হয়েছে কি না। তো ঠিক আছে, তো এখানে কিন্তু আমি মেপে দেখে নিয়েছি, আমার একদম ঠিক এসেছে। এরপর তালপাট কাটিং করব, তার জন্য ভেতরের দিকে 0.75 ইঞ্চি ভেতরে একটা দাগ দিতে হবে, দিয়ে ঠিক পুট লাইনের সঙ্গে কোণ করে এভাবে ঠিক মিলিয়ে দিতে হবে। তো দেখুন মিলিয়ে দিলাম। আবার এর কোণ থেকে 1 ইঞ্চি ওপরে একটা দাগ দিতে হবে এবং এটাকে রাউন্ড শেপ করে নিতে হবে। তো এটা হচ্ছে আমাদের সামনের বগল মোহরা। বুঝতে পেরেছেন? আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু রিপ্লাই দেবো। এরপর গলার চওড়া নিতে হবে, তার জন্য দেখুন 2 ইঞ্চি গলার চওড়া নিয়েছি, এর থেকে বেশি কেউ নেবে না, তাহলে কী হয় কাঁধ থেকে খসে যাবার সম্ভাবনা থাকে। এখানে আমাদের সামনের গলা হবে 5.5 ইঞ্চি, তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি এবং নিচের দিকটা একটু খেলানো করব বলে 2.5 ইঞ্চিতে দাগ দিয়েছি, দিয়ে দুটো দাগকে মিলিয়ে এখানে রাউন্ড শেপ করে নিয়েছি। এটা হচ্ছে আমাদের সামনের গলা। এরপর আমাদের এখানে বেল্টের জন্য মাপ নিতে হবে, তার জন্য এক সাইডে 3 ইঞ্চি এবং অপর সাইডেও ঠিক 3 ইঞ্চিতে দাগ দেবো, দিয়ে এই দাগটাকেও কিন্তু ঠিক মিলিয়ে নিতে হবে। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ ঝটপট করে আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও দেখতে হলে। এরপর দেখুন এখানে আমাদের একটা বেল্টের শেপ থাকে, তার জন্য কোণের দিকে ওপরের দিকে হাফ ইঞ্চি ওপরে একটা দাগ দিলাম, দিয়ে আলতো হাতে এখানে আমাদের বেল্টের যে শেপটা হয় সেটা কিন্তু করে নিতে হবে।
এরপর এখানে খাপের মাপ নেব। তো এখানে খাপের মাপ আমি নিচ্ছি 5.5 ইঞ্চি, যেহেতু এটা খুব বেশি ভারী ছাতি ছিল না তার জন্য কিন্তু আমি 5.5 ইঞ্চি নিয়েছি। এবং পেছনে যে বগল মোড়া আছে সেটা থেকে ভেতরের দিকে 2.5 ইঞ্চিতে দাগ দিতে হবে এবং আমাদের গলার দিক থেকে 1 ইঞ্চি ওপরে একটা দাগ দিতে হবে। এবার এই দিয়ে তিনটে দাগে আলতো হাতে ঠিক এভাবে মিলিয়ে নিতে হবে যেন একটা গোল শেপ আসে। এবার হচ্ছে খাপের নিচের পয়েন্ট বের করাবো, তার জন্য দেখুন কি করব, খাপের যত আমাদের চওড়া নিয়েছিলাম 5.5 ইঞ্চি, সেটাকে কিন্তু আমি এখানে ভাঁজ করে নিলাম। তো আমি মিডিল পয়েন্ট বের করে নিয়েছি। এরপর আমাদের দু সাইডে 3 ইঞ্চি করে দাগ দিতে হবে নিচের পার্টটা রেডি করার জন্য। দু সাইডে যতটা নেব তার থেকে হাফ ইঞ্চি কম নিতে হবে মিডিল পর্যায়ে, অর্থাৎ 2.5 ইঞ্চিতে দাগ দিয়েছি এবং দু সাইডে 3 ইঞ্চি করে দাগ দিয়েছি। এবার এই তিনটে দাগকে আলতো হাতে ঠিক মিলিয়ে নিতে হবে, আমাদেরকে একটা শেপ দিয়ে দিতে হবে। এই শেপটাকে খুব ভালোভাবে আপনাদেরকে কিন্তু দিতে হবে, দেখতে পাচ্ছেন ঠিক এরকম। এবার সমস্ত পার্টটাকে কিন্তু কেটে নেব একদম এখান থেকে এতটা পর্যন্ত নিয়ে এখানে পিছনের পার্টটা আমি একটা লাইনিং কাপড়ের উপর কিন্তু বসিয়ে নেব। তো এখানে দেখুন দুটো পার্ট ব্লাউজের আমি কাটিং করব, তো তার জন্য কি করব, একসঙ্গে আমি দুটো পার্টের মানে লাইনিংকে কিন্তু রেখেছি, অর্থাৎ 4 পার্ট আমার এখানে লাইনিং আছে এবং হাতের সাইডটা জয়েন্ট সাইড রেখেছি, রেখে পুরো পার্টটাকে বসিয়ে ছাপ তুলে নিয়েছি। এরপর আমাদের সমস্ত যে পার্টগুলো আছে এগুলোকে কিন্তু কেটে নিতে হবে। তাহলে আমাদের একটা ডাইস দিয়ে কিন্তু দুটো পার্ট রেডি হয়ে গেল, পেছনের পার্ট এবং সামনের পার্ট। তো বেল্টের পার্টে শুধুমাত্র হাফ ইঞ্চি করে বসাতে হয়, সেটা আমি একদম লাইনিং কাপড়ে বসিয়ে নেব। আর এই এস পার্টটা আমাদের এক ফোঁটাও বাড়াতে হয় না, আমাদের বাড়াতে হয় এই দুটো পার্ট। তো প্রথমে এই পার্টটা কিন্তু আমি বাড়িয়ে নেব, ওপরের পার্টটা। তো এখানে দেখুন সমস্ত পার্টগুলো কিন্তু বসিয়ে নিয়েছি, বসিয়ে হুবহু দাগ দিয়ে দিয়েছি, পিন করে নিয়েছি। এরপর আমাদের এই পার্টটাকে বাড়াতে হবে, তার জন্য দু সাইডে আমি 1 ইঞ্চি করে বাড়িয়ে নেব। তো দু সাইডে দেখুন 1 ইঞ্চি 1 ইঞ্চিতে দাগ দিয়েছি, দিয়ে নিচের দিকে হাফ ইঞ্চি করে দাগ নিতে হবে। এটা কিন্তু কম্পালসারি, যে কোনো মাপের জন্য করেন না কেন আপনাকে কিন্তু হাফ ইঞ্চিতেই দাগ দিতে হবে। এরপর আমাদের এই দিকে হুক এবং হুকের ঘরের জন্য 2 সুত এক্সট্রা নিতে হয়, এটাও কিন্তু কম্পালসারি। এবং অপর সাইডেও আমাদের কিন্তু হাফ ইঞ্চি নিতে হয়, এটাও কিন্তু কম্পালসারি, যে কোনো মাপের জন্য আপনারা করেন না কেন। এরপর ওপরের থেকে নিচের দিকে আলতো হাতে আপনাদেরকে আন্দাজ বরাবর কিন্তু শেপ দিয়ে এটাকে মিলিয়ে দিতে হবে, আর এটাকে একটা স্ট্রেট লাইন টেনে দিতে হবে। দেখতেই পেলেন, তাহলে আমাদের ওপরের খাপটা একদম রেডি হয়ে গেল। এবার নিচের খাপটা রেডি করব, তার জন্য কি করব, এই পয়েন্টে এখানটাতে আমরা ফিতে দিয়ে ঠিক এভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নেব যে আমার এখানে কত হয়েছে। তো আমার এখানে দেখুন প্রায় 8 ইঞ্চির থেকে 100 মতো বেশি হয়েছিল, তো আপনাদের কিন্তু কম বেশি হতেই পারে। তো সেই মাপটাই কিন্তু এখানে দেখুন নিয়ে নিয়েছি। এরপর এর আমাদের চওড়া নিতে হবে। তো আমরা দু সাইডে বাড়িয়েছিলাম কত করে, 3 ইঞ্চি করে। তো 3 ইঞ্চি প্রথমে দাগ দেবো, তারপর 1 ইঞ্চি এক্সট্রা নেব, টোটাল তাহলে 4 ইঞ্চি। তো অপর পাশেও কিন্তু 4 ইঞ্চিতে দাগ দিয়ে পুরোটাকে একটা বক্স করে নিতে হবে। এই দেখুন বক্স এখানে করে নিয়েছি। এরপর আমার এখানে মিডিল পয়েন্ট বের করাতে হবে লম্বাটা, তো মিডিল পয়েন্ট হবে এখানে 4 ইঞ্চিতে দিয়ে পুরো দাগটাকে এভাবে স্ট্রেট করে মিলিয়ে দেবো।
এবার এক সাইডে 1 ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে এবং তারই ঠিক নিচে হাফ ইঞ্চি ওপরে একটা দাগ দেব এবং অপর সাইডেও দেখুন হাফ ইঞ্চি নিচে একটা দাগ দেব এবং এগুলোকে এবার স্কেলের মাধ্যমে কিন্তু ঠিক এই মিডল পয়েন্টের সঙ্গে কোণ করে মিলিয়ে দিতে হবে। ঠিক আমি যেভাবে করছি আপনারাও ঠিক সেভাবে করবেন। আর নিচের দিকে হাফ ইঞ্চি দাগ দিয়েছি, এখানটা আলতো হাতে কিন্তু শেপ দিয়ে দিতে হবে। এইটা হচ্ছে আমাদের বেল্টের পার্টের সঙ্গে জয়েন্ট হবে। এবার সমস্ত পার্টগুলো এখানে কেটে নেব। এখানে দেখুন আমি হাতাটা কাটিং করব, তার জন্য কি করেছি, হাতাটাকে 4 ভাঁজ করে রেখেছি। হাতের সাইডটা জয়েন্ট সাইড আছে এবং এখানে প্রথমে ঝুলটা নিয়ে নিলাম। ঝুল ছিল 5.5, তার সঙ্গে 1 ইঞ্চি টোটাল 6.5 দাগ দিয়েছি। এরপর আমাদের হাতের এখানে দেখুন 3 ইঞ্চি নিচে একটা ডাউন করেছি। এরপর আমাদের এখানে কি করতে হবে, পিঠ থেকে আমরা মেপে নেব যে আমাদের কোন করে ঠিক কতটা আমার এখানে বেরিয়েছিল ফিটিংস লাইন পর্যন্ত। তো এখানে আমার বেরিয়েছিল 7 ইঞ্চি, তার সঙ্গে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এখানে এবার মুহুরির মাপটা নিতে হবে। তো মুহুরি ছিল 11 ইঞ্চি, তাকে হাফ করেছি, টোটাল 5.5, তার সঙ্গে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা। এবার এই দাগটার সঙ্গে ওপরের দাগটাকে ঠিক এভাবে মিলিয়ে দেব এবং ওপরের দিকে যেটা আমাদের ব্লাউজ মানে হাতার ঝুল, সেখান থেকে আমরা কি করব, 2 ইঞ্চির মতো একটা স্ট্রেট লাইন টানবো ঠিক এভাবে। তারপর আমরা এখানে হাতার শেপটা কিন্তু দিয়ে দেবো আলতো হাতে, দেখতে পেলেন ঠিক এভাবে। এবার এখানে আমি হাতাটা পুরোটা কিন্তু কেটে নেব। তো এখানে দেখুন সমস্ত পার্টগুলো কিন্তু কেটে নিয়েছি, হাতাটাও কেটে নিলাম। এরপর পিঠের এখানে আমাদেরকে চাওড়ার মাপ নিতে হবে, তার জন্য দেখুন পিঠটা এখানে আমি রেডি করব। কাপড়টা নিলাম এবং এখানে আমাদের গলার প্রথমে চাওড়া নিতে হবে। তো সামনের গলা যেহেতু 2 ইঞ্চি রেখেছি, পিছনেও কিন্তু সেম রাখতে হবে, 2 ইঞ্চি গলার চাওড়া নিলাম। এখানে গলার লম্বা আছে টোটাল 6 ইঞ্চি, তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়েছি, টোটাল 6.5 দাগ দিয়ে দিয়েছি। এরপর ওপরের সঙ্গে নিচের দাগটাকে ঠিক এভাবে মিলিয়ে দেবো এবং নিচের দিকে আমি 2.5 ইঞ্চিতে দাগ দিয়েছি। চাওড়াটা খুব বেশি মানে এখানে বিট হবে না গোল, তার জন্য মানে খেলানো টাইপের হবে না, তার জন্য এখানে দেখুন গোল শেপ দিয়ে দিলাম। আপনারা যে কোনো ধরনের শেপ এখানে কিন্তু দিয়ে দিতে পারেন। তো এখানে দেখুন সমস্ত রকমের পার্টগুলো কিন্তু আমি কেটে নিয়েছি, দেখতেই পারছেন। এখানে কিন্তু আর কিছু বাকি নেই কাটার জন্য। এবার জাস্ট মেন কাপড়টা রাখবো দু পাট করে, দুটো কাপড়ে একসঙ্গে দুটো পাট করে রাখবো, রেখে সমস্ত পার্টগুলো বসিয়ে কিন্তু কেটে নেব। এই দেখুন দুটো পার্ট কিন্তু দেখতে পাচ্ছেন, এরকমভাবে বসিয়ে কিন্তু কেটে নেব। এভাবে করলে আপনাদের টাইম কিন্তু অনেকটাই বাঁচবে। এখানে দুটোর বদলে 5টে 4টে আপনার যটা ব্লাউজ হবে একই কাস্টমারের যদি হয় একই মাপে, তাহলে কিন্তু এভাবে করতে পারেন। তো এখানে দেখুন সমস্ত পার্টগুলো কেটে নিয়েছি। আশা করছি আজকের ভিডিওটি খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। দেখা হচ্ছে।